এই দেখেন এই সিগন্যালের গোড়া খাড়া রয়েছি, এখন ধরে কোনো বিলে সিগন্যাল সবুজ হইতে আসে না, বইয়ে রয়েছি বইয়ে রয়েছি বইয়ে রয়েছি, গাড়ির ইঞ্জিন bomb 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 করতে আছে করতে আছে। ওই দেখেন যদি যাইতে চাই আর যদি পুলিশ মামারা পুলিশ কাকারা যদি দূরে তো আমার দেখে তাহলে কইবে এই বৎস তুমি কোথায় যাচ্ছ, দাঁড়াও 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 কোথায় যাচ্ছ। দর্শক নামছি এখানে গর্ত আছে কিন্তু কি রে ভাই রে ভাই এই গর্তটা কি রে পারে অ্যানাকোন্ডা হাবের নি কইতারি নাকি। আমি এখন পর্যন্ত এই কাবারটা খুললে দেখি নি যে এটার মধ্যে কেমন আছে। ওরে বাবা এটার যে এবার প্লাস্টিক দিয়ে লাগাই নেই, প্লাস্টিক এবার খুলমুখি দিয়ে দাঁত দিয়ে খুলতে গেলে দাঁতও তো থাকবে না, খুলুন নিয়েও যন্ত্রণা নেই আমার দ্বারা কোনো কিছু। আমি তো মনে করছি মানে চেন দিয়ে লাগাই না চেন দিয়ে খুলবো। মানে সিটের উপরে যে মাথাটা থাকে আর কি, যেটা আর কি ওই আরে বাবা অত দূর লাগুর উপায় নেই আসলে। ওই ধ্যান কি কষ্ট হইতে আছে ওই যেটার উপরে আর কি মাথা মাথা রায় ধরার পরে ওমা দেখে না লাফায় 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 লাফায়, আরে সর্বনাশ লাফাইতে আছে। ছোট ভাই এবার এই ঠাইসকে ধরছে, কার্টুন মাটন সব লড়াইছে হেলাই দিতে আছে। দর্শক কেমন করতে আছে দেখেন, এটা লাফানো দেখে আমি তো ডরাইছি কি রে, ছোট ভাই ডরাইছে, কার্টুন কুটন সব খাইতাম। মার্কেটের বাইরে আইতে আইতে সময় লেগে গেছে বেশি, জমের খিদে লাগছে। এরপরে বাইরে নামমেই পিজার এই টমেটোওয়ালা পিজা এইটারে এখন আনবক্সিং করবো। প্রচুর পরিমাণে শাক। হ্যাঁ যাই একটু বাইরে ঘুরে ঘুরে আহি, বিকালবেলা একটু না করলে আবার বেশি ভাল লাগে না। সারাদিন এই বাসায় আসছিলাম, মোটামুটি আটা চলা হয়েছে, এখন একটু বাইরে যাবো। একটু আগে বাবা আবার ডিউটি তো ফিরে আইছিল, তো যাই একটু ঘুরে ফিরে আহি দেই বাইরের অবস্থাটা কেমন। আজ বিকালে মনে হয় আবার বৃষ্টি পড়বে, দুয়ারটা আবার আটকাই ধরলেন, আবার তালা মারা হ্যাঁ না তালা মারা না যাই। এই দরজাটা যদি কোনো বিলে না আটকায়, ওরে আল্লাহ ওই ধানে বাইরে বাইরে এসে পারে বৃষ্টি, এই দরজাটা যদি কোনো বিলে না আটকাই হয়, মাঝে মাঝে এককালে বৃষ্টি পড়ে সিঁড়িমিড়ি সব যায় ভিজে, কি পরিমাণ বৃষ্টিটা পড়তে আছে রে, মেজাজটা খারাপ লাগতে আছে। বাইরে বাইরে এসে তো নিরিবিলি সুন্দর একটা পরিবেশ, জানতাম যে টুকটাক মেঘলা হইতে পারে, তো বৃষ্টি যে আবার হইবে হ্যাঁ তো আবার জানতাম না। আরে আল্লাহ দুয়ারের সামনে আবার বাড়ির সামনে এই হালাই থুয়ে গেলে কেডা সর্বনাশ চাইয়া দেন কতটি বোতল খাইয়া ওরা মনে হয় টাল হইয়া গেছে। এরপরে এই দেন এই হালাই থুয়ে গেছে কতগুলো, 1 2 3 4 5 6, ওরে রে কতগুলো বোতল এখন জোড়া বান্ধা থুইয়ে গেছে। ছোট ভাই এবার গাড়ি লক লক লইয়া টান্না বিন্না করতে মানে গাড়ির লকগুলো খুলতে আছে, আর আমি বোতলের দিকে চাইয়াছি অবাক হয়ে গেলাম যে এইগুলো রে এরকম রাস্তার পাশে থুইয়ে গেছো বেটা, তোরা খাইলে একটু ভালো জায়গায় নিচে থুইয়ে দে, এ যদি পড়ে যায় ওই মানুষ হাটে পড়ে ভাঙ্গে যেতে পারে, হাত পার মধ্যে ঢুকতে পারে, কি দরকারটা আছে এরকম করে রাস্তার পাশে থোয়ানোর। গাড়ির মধ্যে পয়সা পর ঠেয়া জানি গাড়ির গ্লাস হয়েছে সব ভাঙ্গা, কি রে ব্যাপারটা কি, গাড়ির ভিতরে তো বাইরে কিছু যায় না। পরে মনে করলাম যে গাড়ির উপরে ওইটা পরিষ্কার করতে হবে, মস্ত হবে, এরপরে এরকম একটা ক্লিয়ার দেবে। এরপরে আম্মু এলো বাবা এলো সবাই, আর পরে আমরা রওনা করে দিলাম বাইরে যাবো সেই উপলক্ষে। স্টপ সিগনালে খাড়া রয়েছি, মানে ওই লাল বাতি জ্বলিয়ে রয়েছে, এই নন অপেক্ষা করতে আছি। আর রাস্তায় খালি এই সিগন্যালগুলোই ভরা, আর অন্য মাসের সিগন্যাল যেগুলো লাল বাতি পরে, অন্য মাসের দেখি 2-3 মিনিট না 2-3 সেকেন্ডের মধ্যে দেখি সবুজ বাতি জ্বলিয়ে যায়। আমি যেই সিগন্যালে খাড়াই, আমি যে লাল বাতির গোড়ায় খাড়াই, সেই যে সবুজ হইতে হইতেই কয়েক ঘন্টা লাগিয়ে যায়। আমি বুঝলাম না কি লেগিয়া সবসময় আমার লাগে এরম কাহিনীগুলো ঘটে। এই দেখেন এই সিগন্যালের গোড়ায় খাড়া রয়েছি, এখন ধরে কোনো বিলে সিগন্যাল সবুজ হইতে আসে না, বইয়ে রয়েছি বইয়ে রয়েছি বইয়ে রয়েছি, গাড়ির engine bomb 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 করতে আছে করতে আছে। ওই দেখেন ওরে বাবা কত সময় পর শেষ মাস সবুজ বাতি জ্বলছে, যাই সামনের দিকে যাই, এই যাইতেছে যাইতেছে যাইতেছে, আবারও সামনে ওই যে দূরে সবুজ জ্বলতে আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা কিন্তু পাশে একটা ফার্মেসি, এটা না।
আর একটু দূরে সবুজ বাতি জ্বলছে, ওখানে যাবো, ওখানে যাওয়ার লগে লগে আবার লাল বাতি, এরপর আবার কই যাবো, আবার কই লাল বাতি। মানে হারা রাস্তার এই সিগন্যালগুলো আমার জীবনটা শেষ করে দিয়েছে। এখন এই যদি দেশের লাহান হইতে তয় কইতাম চারিদিক দেখে দেখে সামনের দিকে যাই গিয়া। এখন এই যদি দেশের লাহান আইন যদি এখানে খাড়াইতে যাই, হলে একটু পর আমার শরীর থাকবে, আমার দেহ থাকবে, আমার মন থাকবে, কিন্তু আমার গাড়িও থাকবে না, আমার ড্রাইভিং লাইসেন্সও থাকবে না, আমি বাইরেও থাকতে পারি। এই দেখেন আবার কইছি না যে আমার লাল বাতিতে আটকাইবে, এই শেষ মাসে আমার লাল বাতিতে আটকাইছেই আটকাইছে প্রত্যেকটা লাল বাতি। আজকে বিকালবেলা বাইরে যাব এমন কোনো সিগন্যাল নাই যে সবুজ বাতি পাইছি। এরপরে মাঝে মাঝে সবুজ বাতি দেহি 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 দাঁড়ে আহি দাঁড়ে আহি যেই সময় যাবো হেইকালাই দেহি হলুদ পরে লাল বাজে যায়, বুঝলাম এই দেখেন আবার সবুজ হয়েছে, মানে আর আমার ব্রেক করাইবে আর আমার থামাইবে। যাই হোক, এই যে দেশের লাহান হইতে তাহলে কইতাম বলে চারিদিকে গাড়ি গুড়ি নাই দেখে হইনা যাই গিয়া। কিন্তু এইসব দেশে যদি যাইতে চাই আর যদি পুলিশ মামারা পুলিশ কাকারা যদি দূরে তো আমার দেখে তাহলে কইবে এই বৎস তুমি কোথায় যাচ্ছ, দাঁড়াও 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 কোথায় যাচ্ছ, এরকম করে দূরত্ব আমার একালে খাড়া করবে। এরপরে আমার ড্রাইভিং লাইসেন্স নেবে, কইবে কি রে ব্যাপারটা কি, ওই তুমি ওইখান থেকে এরকম লাল বাতি হলুদ বাতি না মানিয়ে তুমি চলে গেলা কি লেগে। এরপর কি আর করার, এরপর আমার বিশাল এক মামলা ধরাই দিতে পারে, ড্রাইভিং লাইসেন্সটা কয়দিনের লেগে বন্ধ করে দিতে পারে, এরপর ঝামেলার বাইরে যেতে পারে। এই লেগে কিছু আর কইঠাই না, এইসব দেশে যেরকম আইন কেন সেই এর মধ্যে দিয়ে চলি, করার কিছু নাই। তো দর্শক আমরা এখন যাইতে আছি কই, আমরা এখন সাগরের পাড়ের বা টুরিস্ট এলাকার এমন একটা নিরিবিলি জায়গায় যাবো যেখানে যাওয়ার পরে গাড়ির লেগে একটা কাবার কিনছি, এই কাবারটার শান্তি মতন লাগামু। আমরা এখন একটা নিরিবিলি পরিবেশ খুঁজতে আছি, কারণ এই রাস্তার পাশে বসে লাগাই ওই কাবার লাগানোর সময় একটু আটা চলা হয় বা ছোট ভাই একটু লাফালাফি করতে পারে, এই লেগে একটু নিরিবিলি পরিবেশে যাইতে আছি। যদি রাস্তার পাশে বসে যদি করি হঠাৎ করে ছোট ভাই এবার গাড়ি ঘুরি আহে একটা ঝাই ঝামেলা হইতে পারে। এলিগে ভাবলাম যে খুব সুন্দর একটা পরিবেশ যদি যাই তাহলে ওখানে যাই কাপড়টা লাগাইতে পারবো, মাটি চলে মজা পাবো। তা সামনে যাইতে আছি, যাওয়ার পরে সেগুলোরে দেখাইতেছি। এবার ডাইনে যাবো গিয়ে আস্তে করে এখানে ভালো একটা পরিবেশ আছে, আগে পরে যে এখানে আইছি রাস্তাটার মোটামুটি চেনাই কাউন যায় বা এখানে গাড়ি ঘোড়া খুব বেশি একটা নাই জানি আগে পরে হইতে। এই দেখেন রাস্তাগুলো দেখলে ঠেয়া জানি কি ভৌতিক একটা এলাকা, পশম পশম খাড়াইয়ে যায়, মানে গাড়ির বাতিটা যদি বন্ধ করি চারিদিকে অন্ধকার অন্ধকার খুব একটা বেশি দেখায় না। পাশে আবার রেল লাইন আছে তো ওই দেখেন বা পাশে বাতিও লাগানি আছে, এখান থেকে মাঝে মাঝে ট্রেনও যায়, দেখি দুই একটা ট্রেন দেখাইতে পারিনি। এবার আস্তে করে পার্কিংটা করবো এখানে, যাতে করে দুই এক গাড়ি যদি হান দিয়েও যায় হ্যাঁ গো যাতে সমস্যা না হয়, এখানে থামাইলে একালে পারফেক্ট হয়ে যাবে। এই সবাই নামো নামো, এবার আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে। এবার আস্তে করে হিন্দি নামিয়ে যাবো, এই আস্তে আস্তে করে নাম। দর্শক নামছি, এখানে গর্ত আছে কিন্তু কিরে ভাই রে ভাই, এই গর্তটা কিরে পারে অ্যানাকোন্ডা হাফের নি কইতে না কিছু। এইসব দেশে কিন্তু মোড়া মোড়া হাফ আছে, মোড়া হাফ খুব একটা বেশি দেখিনি, তবে সেহন মেহন দুইটা সাপ দেখছি কালা কুসকুসি একাল গাড়ির লেহান এরম, হ্যাঁ জিলমিল জিলমিল করে এরম সাপ মাঝে মাঝে জঙ্গল মঙ্গলে গেলে দেখা যায় এরম বইতে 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 মানে পেঁচাই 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 যায়। দর্শক এখানে এই যে দাগটানাগুলো দেখতে পাইতে আছেন এগুলো কিন্তু কোনো ট্রেন চলার রাস্তা না, এইগুলোর মধ্যে মূলত ওই হুন্ডা চালায়, ওই হুন্ডার পরীক্ষা হয়, হুন্ডার পরীক্ষা হলে কিন্তু পেঁচাই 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 যাওয়া লাগে, মেইন রোডে চালানো লাগে, এই লেগে এখানে আর কি দাগ দাগ টানি রাখছে। প্রায় সময় এখানে আইলে এই সমস্ত পরীক্ষাগুলোরে দেখা যায়। এরপর আমি সবাই কইলাম খবরদার, ওখানে কিন্তু বিশাল একটা গর্ত আছে, কি আবার হাত পা দিয়ে আবার বইয়ে থাকো না। এরপর সবাই সাবধান হয়ে গেল। এরপর দর্শক আমি এখানে আইছি যে কাবারটা লাগানোর লেগে, এই সেই কাবার, এই সেই লাকেজের মধ্যে কাবার, এই সেই বক্সের মধ্যে কাবার, টাকা পয়সার বক্সের লাহান দেখা হয়, এক প্রকার বক্স আছে না যে দিয়ে আর কি ব্যাংকে তো টাকা টাকা উঠাই লইয়া, হ্যাঁ এরকম একটা বক্সের লাহান দেখা যায়।
ঠেয়াদের ভিতরে কয়েকশো কোটি টাকার ডলার ভরা, বাবা দেখতেই জানি কেমন লাগে। আমি এখন পর্যন্ত এই কাভারটা খুললে দেখিনি যে এটার মধ্যে কেমন আছে। ওরে বাবা, এটার দিয়ে এবার প্লাস্টিক দিয়ে লাগাই নেই, প্লাস্টিক এবার খুলমুখি দিয়ে দাঁত দিয়ে খুলতে গেলে দাঁতও তো থাকবে না, খুলুন নিয়েও যন্ত্রণা নেই আমার দ্বারা কোনো কিছু। আমি তো মনে করছি মানে চেইন দিয়ে লাগাই নিয়ে চেইন দিয়ে খুলবো, এরপরে এটা আস্তে করে খুলে দিবে। এখন আবার খুলমুখি দিয়ে দেখলে পকেটে কিছু আসেনি। পরে পকেটে চাবি আসলে চাবি দিয়ে টানে টানে খুলছি, জানি না যে এই চাবি পরবর্তীতে কাজে লাগাইতে পারবো কিনা, ছোট চাবি আসলে হেঁটে দিয়ে টানে টানে প্লাস্টিকটা খুলছি। এই দর্শক, এই যে কাভার, ওরে আল্লাহ কতগুলো কাভার, এটা যে কোনখানে কি লাগায় না না লাগায় হ্যাঁ কইতে নিয়ে সিটের উপরে থইয়ে হ্যাঁ দেখি যে আসলে কোনটা দিয়ে কি লাগায়। আমি আসলে জানি না যে কোনটা সামনে কোনটা পিছনের, খুললে আসলে দেখা যাইবে। এই দর্শক ট্রেন যাইতে আছে কিন্তু দর্শক কইতে কইতে কিন্তু ট্রেন গেল গিয়ে, ট্রেনের পিছনে লাল দুর্গ বাতি, নাহলে তো বোঝানোই যায় না যে ওটার পিছনে ট্রেন আছে, মানে ওইটা যে ট্রেন যাইতে আছে। এই দর্শক, এই কাবার এককালে শীতের কম্বলের লাহান দেখা যাইতেছে। হ্যাঁ জানি রাস্তাঘাটে আমি বিতান করতে পারিছি, রাস্তাঘাটে যে ধরনের মানুষগুলো থাকে হ্যাঁ গো মোটা মোটা দুই একজন মানুষ তাইলে এর মধ্যে একালে পেঁচাই পেঁচাই ঘুমাইও থাকতে পারবে, শীত করবে না। যেহেতু সিটের কাভার তো একটু সাইজে বড় বা যাতে এই সিটের ময়লা টয়লা না পড়ে এরকম করে বানানো, যাতে কোনো রকমের সমস্যা না হয় বা বইতে একটু কমফোর্টেবল লাগে বা বইতে একটু শান্তি লাগে এরকম কিছু। এরপরে দর্শক এটারে খুললাম, ভাবলাম যে এইটাই মনে হয় সামনের কাভার। এখন যেটা লাগায় কমিয়ে দিয়ে কিছু বুঝি না আগামাথা, এমনি এই যে রাত চারদিকে অন্ধকার, চোখে দেই না কিছু, বাতি আছে, ফোনের বাতিও জ্বলে, কিন্তু ওই দেখেন গাড়ি আবার এখানে হাত দিচ্ছে, কেমনটা লাগে? কেমনটা লাগে? এখানে আইসে একটু শান্তি মতো এখানে একটু এই কাম কাজ করবো, এরপর যদি অকলে যদি শান্তি না করতে পারি তাহলে কিন্তু সাগরের মধ্যে যাবো গিয়ে, মেজাজ খারাপ লাগে। কি বুঝলাম না কিছু, লাগায় কম হ্যাঁ এটা খুললিয়া একালে তো মহা বিপদে পড়ে গেলাম। আর বাইরা করতেছে জন্মের শীত, হ্যাঁ এখন লাগাইতে আছে, এটা কমিতে লাগায় হ্যাঁ কইতে এমনকি পুরো সিট খুললে এরপরে এই কাবারগুলো লাগায় নাকি এই আস্তা সিটের উপর দিয়ে মানুষের পোশাকের লান গেঞ্জি লান পরাই দিয়ে দেয়, হ্যাঁ আমি কইতে পারি না। কমি দেখি লাগে, এখন কি এটারে নিচের দিকে দিতে হইবে না এটারে উপরের দিকে দিতে হইবে? এমনিতে সিটের যে কাভারটা কিনে আনছে এই কাভারটার ডিজাইনটা কিন্তু সেই রকম আসলে এককালে গাড়ির যে অরিজিনাল যে গাড়ির সিট একালে ওই এলাকায় মোটামুটি খাপ খায় খাপ খায় এরমই কম যায় বা একালে খুব বেশি একটা খারাপ দেখা যায় না। এটা লাগাইলে আরো বেশি ভালো থাকবে, যেহেতু মার্কেটে তুমি দেখিয়ে কিন্তু কিনছি, টায়ার দিয়ে কিনছি না, টায়ার মাল খারাপ খুব একটা বেশি হয় না। যাই হোক দর্শক, এরপর কিন্তু লাগানোর চেষ্টা করতে আছি, কিন্তু কোনো বিলেই আমি পরাইতে পারতে আছি না এই গেঞ্জির লেহান এই পোশাকটার সিটের মধ্যে, বুঝলাম না আস্তা জট হয়ে গেছে দেওয়া না কাল। বাসা বাড়ির তো পাতলা কম্বলগুলো আন, হ্যাঁ পরে আমি মনে হয় সিটের কাভার বানাইতে আছি। এটা লাগানোর নিয়ম আছে, আর এটার মধ্যে একটা বই আছে মনে হয়, এই বইটার যদি পাইতাম তাহলে মনে হয় ভালো করে লাগাইতে পারতাম। এখন কমে যে কি করি, এই দর্শক এই শেষ পর্যন্ত বই কিন্তু পাই গেলাম। এই যে বইয়ের মধ্যে লেখা আছে সর্বপ্রথম গাড়ির ওই যে ওই মাথাটারে যে এনে থই, মাথাটার উপর খুলতে হইবে, খোলার পরে এরপরে পরাইতে হবে, পরানোর পরে হয়ে যাবে। আমাদের এখন জিনিসটা খুব বেশি একটা সহজ মনে হইলো না, জানি না যে শেষ পর্যন্ত হয় না না হয়, দেখি যে কি অবস্থা। এটারে এখন কি করতে হবে কইতে না, এটা কমিতে বাস বাস করবো। এরপরে সিটের উপরে যে মাথাটা থাকে আর কি, যেটা আর কি ওই আরে বাবা অত দূর লাগুর উপায় নেই আসলে, ওই ধ্যান কি কষ্ট হইতে আছে, ওই যেটার উপরে আর কি মাথা মাথা রাখে, হ্যাঁ ওই মাথাটারে হারাইছি খুললে, খোলার পর উপরে দিয়ে একটু পরাই দিছি। এবার কিছুটা হইলেও আগের তনে উন্নতি দেখা যাইতেছে যে না আমরা মনে হয় ঠিক লাইনেই যাইতেছি। দর্শক দেখতে দেখতে কিন্তু আরো ট্রেন যাইতে আছে, ওরে ট্রেনের মধ্যে যাত্রী ভরা, যদিও আমি একটাও দেখি না, তবে হারা ট্রেনে যেহেতু বাতি জ্বলে দেখে বুঝলাম যে না এটার মধ্যে কম করে হইলো কয়েক হাজার না হইলেও কয়েক শো বেশি যাত্রী এটার মধ্যে আছে। যে পরিমাণে শীত করে ওরে বাবা, শরীর মরিল শক্ত হয়ে যাইতেছে। ছোট ভাই আবার ভারী পোশাকও পরে না কিছু, এই লেগে ভাবলাম যে না দরকার নাই এই মুহূর্তে কাবার কাবার কিছু লাগাম না, আমরা বরং সামনের দিকে যাই গিয়ে। বাপু ওই একটু কাবার লাগাইছে, অনেক কষ্ট করে লাগাই নেই, কোনো রকম একটু ভরে থুয়ে দিছি আর কি। এরপরে আবার গাড়ি বস্তা বাইন দিয়ে গাড়ির পিছনে থুয়ে দিম, দরকার নাই। দিনে দুয়ারে রেখালা রোদ মতো উঠবে, সুন্দর একটা পরিবেশে যাইয়ে হ্যাঁ ধীরে সুস্থ লাগাম, এরকম তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আবার গাড়ির যে মাথাটারে আছে, মানে গাড়ির মাথা না, ওই সিটের উপরে যে মাথা থুনিয়া যে ইটা আছে ছোটো বালিশ এলাম, ওটারে একাল গাড়ির পিছনে থুয়ে দিমু, ওটারে পরে এক সময় লাগাইতে হইবে। আরে দরকার নাই বাবা, যে শীত করতে আছে, শীতের লেগে আমি ভালো করে শ্বাসই করতে পারতে আছি না। এই লেগে ভাবলাম যে না এই মুহূর্তে আরও বেশি সময় যদি এখানে থাই জিনিসটা খুব ভয়ঙ্কর হয়ে যাবে। এরপর দৌড়াইয়া আইয়ে পড়লাম, এখানে একটা ধারে সুপার মার্কেট আছে, এই মার্কেটে লগে লগে ছোট ভাই একটা খেলনা ধরলো, ধরার পরে উমা এই খেলনা লাফায় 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 লাফায়, আরে সর্বনাশ লাফাই দিয়েছে। ছোট ভাই এরপর এই ঠাইসকে ধরছে, কার্টুন মাটন সব লড়াই হালাই দিতে আছে। দর্শক কেমন করতে আছে দেখেন, এটা লাফানো দেখে আমি তো ডরাইছি, কি রে ছোট ভাই ডরাইছে, কার্টুন কুটন সব হালাই দিতে আছে, ব্যাপারটা কিরম করে গেলি গিয়ে। পরে আমি কইলাম যে থামা থামা যেমনি হোক থামা। এরপরে ওটা ইচ্ছা করে থামে গেছে। বাবা আমি তো ডরাইছি, কই কি রে ব্যাপারটা কি রে, লাফাই লাফাই কার কার উপরে যাই ওঠে, হ্যাঁ তো কইতে না। আর এটা দেখাইতেছে কিছু ডেলিগেনের লাহান। শেষ মাস ওটা থামাইতে পারছি। ওটার দাম আছে 34 না জানি 35 ইউরো, বাংলা ঠায় 4000 4500 ঠার খেলনা, 4-5 হাজার ঠাইতে খেলনা কিনবো, হ্যাঁ আবার লাফাই নিয়ে খেলতাম। এরপর দর্শক এই হিন্দে আমরা দুগো টিস্যু লইয়ে লইলাম, মোড়া মোড়া টিস্যু, বড় বড় টিস্যু, বাসা বাড়ির ব্যবহারের লেগে এই ধরনের টিস্যুগুলো লাগে। ওই দেখেন দর্শক আবারও কিন্তু লাফাই নিয়ে শুরু করে দিছে। আম্মু যাইয়া আবার আম্মুরে ছোট ভাই কইছে এটা লাফায়, এরপর আম্মু যাইয়া ওটা ঠাসা মারছে পরে এটা কিন্তু এরম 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 মাথা নাড়াইতে আছে, লড়াইতে আছে, চড়াইতে আছে, একটু পরে আবার লাফাই নিয়ে শুরু করে দিছে। ওই ধ্যান ওই কেমন করতে আছে, ওই ধ্যান ওই আরে আল্লাহ এই এরম করে ছোট ভাই ধর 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 এটা ধর ভালো করে ধর, আহারে আল্লাহ এটা এরকম করতে আছে কি লিগে। হ্যাঁ নিজে আবার স্প্রিং এর লাহান আছে, সেইটা খালি এরম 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 করে লাফাই খালি। ওরে ভাল্লা খেলনা না অন্য কিছু। ওই ধ্যান আবারও দিছে, আবারও দিছে, কিন্তু দর্শক ওই ধ্যান লাফাইতে আছে। ছোট ভাইকে না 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 এই খেলনা কিনবো না, টাকা দেয় এই আবার বাসায় নেওয়ার পর কেমন না কেমন হয়, দরকার নেই ওই টাকা দেয় কেন। দর্শক এরপর আমরা ওই জায়গা ত্যাগ করে আইয়ে পড়ছি, ওটা দেখলে আমারও আসলে কেমন জানি ডর করে। এরপর আমরা জুসের গলিতে আইয়ে পড়ছি, এখানে হাজার রকমের জুস আছে, এক জুস আমার খাইতে ইচ্ছা করে, কিন্তু কোন জুসটা যে খাইতে ইচ্ছা করে হ্যাঁ আমি নিজেও কইতে পারি না। দেখতে আসি দেখতে আসি, মানে কোনটা থুয়ে কোনটা খাওন যায়, খাওন যায় বলতে কোনগুলো আসলে পছন্দ। এখানে যে জুসগুলো দেখতে পাইতেছেন সব জুসগুলোই আসলে মজার, নতুন নতুন জুস আহে দুদিন পর পরেই খালি। এই যে বোতল ভরা যে এখানে আছে সব খালি জুস, কত রকমের জুস লাগবে। সামনে আইতে আছে রমজান মাস, রমজান মাসে তো জুস একটু খাইতেই হইবে। এই যে ক্লিপটা দেখতে পাইতেছেন, এই ক্লিপটা দিয়ে যদি কেউ হাতের মধ্যে একটু চাপ দেওয়া যায় রে, এককালে জীবনে যতগুলো মিথ্যে কথা কইছে সব এক লগে কই দিতে পারবে, এরকম শক্তি ওই মেশিনটার মধ্যে আছে, ওই ক্লিপটার মধ্যে আছে। এরপরে দর্শক এই জায়গায় সেই রকম একটা জুস পাইছি, প্রথম দেখে মনে করছে কি পেঁপে আর পেশকা ফল মনে হয়, পেঁপে ফল তো দেখে বুঝতেই পারতেছেন যে এটা পেঁপের লাহান দেখায়, আর নিচে হয়েছে ওটা পেশকা। একটু পরে এটা ঘুরাইছি, পরে দেখি ওটার পাশ যায় সবুজ সবুজ দেয়, পরে এটার উপরে লেখা আছে কিন্তু ম্যাঙ্গো, ওই যে উপরে লেখা আছে পেশকা ম্যাঙ্গো। প্রথম পেঁপের জুস মনে করছি, এরপর খুব বেশি একটা আগ্রহ হয় না, খাইতে ইচ্ছা করে না। পরে যখন হাতে লওয়ার পর ম্যাঙ্গো লেখা দেখছি, আর এটার মধ্যে দুধও ব্যবহার করা হয়েছে, সেই রকম খাইতে মজা জুস। অন্য একটা মার্কেটে খাইছিলাম, এটা নিয়ে ট্রাই করতে হবে। দর্শক, অনেকেরই ল্যাম্বরগিনি চালান না শখ, কিন্তু টাকা পয়সার অভাবে ল্যাম্বরগিনি কিনতে পারেন না। ইতালির মার্কেটে খুব সুন্দর সুন্দর ল্যাম্বরগিনি পাওয়া যায়। এই যে ল্যাম্বরগিনি কি সুন্দর একটা স্পোর্টস, ওই জানে ছোট ভাই আবার ঝাড়ু দিয়ে আমার ঝাড়তে আছে, এই এই সরো সরো পাশে তো হরমিয়া এই কথা কইতে দাও। এই যে দর্শক, এই যে কত সুন্দর সুন্দর এই স্পোর্টস গাড়ি আছে, এই গাড়িগুলোর কিছু কিছু দাম আছে কয়েকশো কোটি টাকা, আবার কিছু কিছু দাম খুবই কম। যেমন এই হেনে যে গাড়িগুলো দেখতে পাইতেছেন, এগুলোর দাম খুবই কম, 20 থেকে 22 এর মধ্যে পাওয়া যায়, বাংলা টাকা 3-4 হাজার টাকা। লগে সুন্দর করে রিমোটও আছে, চাইলে নিয়ে চালাইতে পারেন। এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ছোট ভাই এবার হাতে আতুর লইছে কি লিখে বলতাম না কিছু। এই সাবধান সাবধান, এখানে আবার আতুরও পাওয়া যায়, কিন্তু এই মার্কেটে আতুর মাতুর লইয়ে এবার কেউর উপরে কিছু করে ওঠে না, খবরদার। হ্যাঁ, এরপর আতুরটা ছোট ভাই দেয় দিলো যে এই ধরনের আতুর দিয়ে কেমনে কি করে না করে, প্যাকেট তো একটু খুললো। আসলে মার্কেটের মধ্যে আইলে নিজে ঘর বাড়ি লেন যে মন চায় হ্যাঁ খালি করতেই থাই করতেই থাই দেখতেই থাই দেখতেই থাই। এই সাবধান, কিন্তু আতুর মাতুর খুললে এই দেখেন আবার এই সাবধান, এই এই বাঘ, এই দেখেন আবার বাগযোগ করে সবটা কিন্তু কুক করে টাচ করতে আছে ছোট ভাই। ইউরোপের দেশের কথা কি আর বলবো, যদি কইতে যাই কথা তো অনেক কম যায়। এই যে ছোট ছোট গ্লাসগুলো এককালে ছোট ছোট, হয়তো বা অনেকে দেখে বলতে পারছেন যে এই গ্লাসগুলো দিয়ে আসলে করে ডাকি হয়, যা ভাবছেন সত্যই দিন আর রাত নেই, যে কালা মন চায় ওরা হেকালাই খায়। একটুনি একটুনি ডালিয়া পরিমাণ মতন লইয়া এরপর আর একটা গ্লাসের মধ্যে আস্তে করে ছাড়িয়ে দেয়। এরপরে এই মনে করেন একালে গ্লাসের মধ্যে ফেনা হইয়া যায় কিছুটা, আবার দেখা যায় একটুনি একটু গ্লাসের মধ্যে ডালিয়ে মুহ এরম মানে ঝাত করে ওঠে। এরপরে একটু পরে ঘরে ঘরে মাথা ঘরে নেশায় পড়িয়ে যায়, মানে অনেক রকমের কাহিনী করে। যাই হোক দর্শক, ওই জায়গাটায় আর না গেলাম, ওই কথা না উড়াইলাম। এই যে টেম্পারেচারগুলো দেখতে পাইতেছেন, টেম্পারেচার মাপন মিটারগুলো, এই মিটারগুলো তো জমের লাগে, বাইরে যা শীত করে ও মাথায় মানে খাড়ে না, মাথা দিয়ে কম যায় না যে বাইরে কি পরিমাণে শীত, ওই মিটারগুলো আসলেই লাগে। এই যে মাছগুলো আছে, এই যে বাড়া বাড়া মাছগুলো, এই এর যে ঘেরান, যে একবার জীবনে খাইছে হে কেল বারবার খাইতে চাইবে খালি। আসলে যে খায় না হে জীবনে খাইতে চাইবে না। যেমন আমার আম্মু এই ধরনের মাছগুলো খায় না, হ্যাঁ রে আমি জীবনে খাওয়াইতেও পারবো না, কিন্তু আমি জীবনে খাইছি, ছোটো ভাই খাইছে, খাওয়ার যে একটা মজা, এই মজাটা হেরা পাইছে, সেই রকম লাগে। এই ধরনের মাছগুলো দিয়ে চাইলে এই যে পিজাগুলো আছে, পিজার উপরে দিয়ে খাইতে পারেন, কোনো রুটির মধ্যে দিয়ে খাইতে পারেন, খাইতে আসলে সেরকম মজা। তারপর দর্শক, আমরা কিন্তু এই মার্কেট থেকে কিন্তু পিজাও লইয়া লইছি। আসলে বিকালবেলা ঘুরতে ঘুরতে একটু খিদা কিন্তু লাগে, আর এই মার্কেটে আইলে আমরা প্রায় সময় পিজা খাই, কইতে গেলে এমন কোনো দিন নাই যে এই মার্কেটে আইলে পিজা না খাই। এরপরে এই জায়গাতে আমরা 3 পিস পিজা নিয়ে নিছি। আসলে এই ধরনের যে পিজাগুলো এক লাখ পিস খাওয়া যায় না, পারলে মার্কেটের মধ্যে বই এই খাইতাম, মার্কেটের বাইরে আইতে আইতে সময় লেগে গেছে বেশি, জমের খিদে লাগছে। এরপরে বাইরে নামমেই পিজার এই টমেটোওয়ালা পিজা এইটারে এখন আনবক্সিং করবো। প্রচুর পরিমাণে শাক দেওয়া আছে ভিতরে, তারপরে ফঙ্গি দেওয়া আছে, ওগুলো বাংলাদেশে বলা হয় মানে মাশরুম, হুম হুম সেই রকম স্বাদ এই পিজাটা খাইতে। আমরা এই জায়গাতে টোটাল 3টা পিজা লইছি, 3টা পিজার 3 রকমের স্বাদ। একটা হয়েছে আলুর পিজা, উপরে কী কী যেন মশলা মিলানো, একটা হয়েছে এইটা যেটা আমি খাইতে আছি, আর একটা হয়েছে খালি ওইটার ইতালিয়ান ভাষায় বলা হয় পিৎজা রসা, মানে লাল পিৎজা, ওটার মধ্যে খালি সস মস ব্যবহার করছে। ছোটো ভাই আবার এই সমস্ত শাক সবজি ভেজিটেবল এগুলো পছন্দ করে না, এই কারণে ছোটো ভাই লেগে সব কিছু ছাড়া নর্মাল পিৎজাগুলো নিয়েছি। এই পিৎজাটারে এখন অল্প একটু খাই লইতে হবে। এই জায়গায় রাস্তার পাশে ভাই খাওয়ান লাওয়ান শুরু করে দিছি। আসলে এখানে যে চেয়ারগুলো দিয়ে রাখছে এগুলো আসলে মানুষের খাওয়ার লেগেই রাখছে, মানুষ যাতে বাইরে গিয়ে একটু চা পানি পান করতে পারে, খাওয়ান লন খাইতে পারে, এই লেগে এই জায়গা দিছে। আমি একলাই ওই খাইতে আছি, হেরা কেউ খাইবে না, ছোটো ভাইও খাইতেছে না, বাবা খাইবে বাসায় আছি, আমু খাইবে পরে। খাও যে যেরকম মন চায় হে এরকম খাও, আমার মতো করে আমি খাইয়ে লই। আমি বাবু এখন গাড়ি গুড়ি চালাই যাবো, হ্যাঁ পর মাথা মতো যদি ঘোরে খিদার সরে হ্যাঁ পর গাড়ি এবার কমে উড়াই দিম, দরকার নেই কিছু, এই একটু খাইয়ে লই এলে পেটটার একটু হালকা ঠান্ডা করে লই। পিৎজাটা খাইতে সেরকম। যাই হোক দর্শক, এত বড় একটা পিৎজা একলার পক্ষে খাওয়া সম্ভব না, মোটামুটি যা খাইছি এতে কম যায় যে বাসা পর্যন্ত এনার্জি হইবে। তো আজ ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পরবর্তী পিৎজাটা এবার আস্তে করে ছুঁই দিম, পরে জানা জানি এই আস্তে আস্তে এটা এরকম করে বাস করতে হবে। এটার যদি উল্টো পুল্টো করে বাস করি হ্যালো শাক তারপরে টমেটো এই সব আউলেই জ্বলে দিবে, হ্যাঁ খাইতে একটু ভালো লাগবে না, টোয়াই টোয়াই খাওয়া লাগবে। যাই হোক দর্শক, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও, তো নতুন কোনো জায়গা, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।